জেতা সাপ। আমাদের এদিকের জলাশয়ে হঠাৎ রাসেল ভাইপারের দেখা। আপনারা দেখেন, এই খুব বিষধর হলেও সে আপাতত খুব ভদ্রভাবে দাঁড়িয়ে আছে, আশেপাশের পরিবেশ দেখতেছে, হয়তোবা ভালো মাছ কিংবা ব্যাঙের খোঁজ করতেছে। এই রাসেল ভাইপার, এই রাসেল ভাইপার, সে তো লড়তেছে না I think. এই বাটপার, উমা, ও তো খুব কনফিডেন্সের সাথে দাঁড়িয়ে আছে। না, ওকে মারতে হবে, একটু লোক ডাকতে হবে। বিরল প্রজাতির এই সাপটা প্রায় মাঝে মাঝে আমাদের এলাকায় দেখা যায়, তবে খুব বিরল। ও এখন পর্যন্ত কাউকে কামড়ায়নি, মনে হয় ওর বিষ এখন খুব কম।